আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, NAOGAON KRISHI CITRO YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের এই নতুন প্রতিবেদনটি। দর্শক, আমরা বর্তমান অবস্থান করতেছি জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। আর দেখতে পাচ্ছি নেপাল শাহিওয়ালের আর কি পাখরা বিড়ের একটা সেরা মানের ষাঁড় বাচ্চা, মাশাআল্লাহ। শুধুমাত্র লাম্পি স্পট থাকার কারণে খুবই কম দামে গরুটা বিক্রি হয়ে গেছে। এটা বেচা বিক্রি হলো আপনার বাষট্টি হাজার পাঁচশো টাকা দিয়ে। আমরা একটু পাশে যে গরুগুলো আছে সেগুলো একটু দেখবো এবং কেমন দাম দর যাচ্ছে সেগুলো একটু দেখানোর চেষ্টা করবো। চলে আসছে আমরা পাঁচবিবি গরু মহিষের হাটে, একেবারে সেরা একটা হান্ড্রেড শাহিওয়াল বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইজান, বয়স কেমন?
ওয়ালাইকুম আসসালাম। কেবল পাঁচ মাস ভাই।
পাঁচ মাস না? একটু দেখি রোদে নেশি তো খুব ভালো দেখা যাবে। হ্যাঁ, ছায়ার মধ্যে খুব একটা ভালো লাগতেছে না এটারে, কিন্তু কালারটা অস্থির আছে দর্শক। এই যে একেবারে সেরা জাতমান, সেরা, একেবারে সেরার সেরা। নাভি কম্বল কোনো অংশেই কম নয় দর্শক, একেবারে সেরা বাচ্চা মাশাআল্লাহ। পাঁচ মাস বয়স, কেমন চাইছেন ভাই দাম?
দাম চাওয়া বিরাশি ভাই,
বিরাশি হাজার। কাস্টমার কত বলে এখন পর্যন্ত?
সত্তর একাত্তর
সত্তর একাত্তর। কত হলে বিক্রি? তিয়াত্তর চুয়াত্তর?
তিয়াত্তর হলো।
তিয়াত্তর হলে বাচ্চা বিক্রি হয়ে যাবে দর্শক। সেরা মানের একটা শাহিওয়াল দেখে পেলাম আমরা। ভিডিও শুরুতে একটা পাকড়া দেখিয়েছি, এই পর্যায়ে এসে আপনাদের একটা শাহিওয়াল দেখালাম। আর এই পাশে আরো একটা ছোট্ট শাহিওয়াল দেখতেছি, এই যে আর নাভি কম বাট সাইজটা কিন্তু অস্থির ভালো আছে মাশাআল্লাহ। মামা কত দাম চাইছেন?
দাম চাইছি আটান্ন,
আটান্ন হাজার। কাস্টমার কত বলে?
দু হাজার বাহান্ন।
তিপ্পান্ন দিকে বিক্রি। বাহান্ন পর্যন্ত দাম দর পাচ্ছে, আর তিপ্পান্ন হাজার হলে বাচ্চা বিক্রি হবে দর্শক। আর এই পাশটাতে আমাদের কিছু বড় বড় ষাঁড় গরু আমদানি হয়। ইনশাল্লাহ আজকে পুরো পর্ব ছোট ষাঁড় গরু দেখানোর চেষ্টা করবো। দর্শক, আমরা একটু গরু বেচা বিক্রি দেখাই। এখানে কিন্তু টানাটানি চলতেছে, বেচা বিক্রির জন্য দেখাশোনাও চলতেছে। প্রচুর পরিমাণে গরু আমদানি হয় জায়গাটাতে। আর এই হাট কিন্তু সপ্তাহে একদিন রোজ মঙ্গলবার সকাল আটটা থেকে বিকেল চারটা পর্যন্ত বেচা বিক্রি হয়। আমরা একটু দেখাবো সেরা মানের ষাঁড় গরু কালেকশন। এই যে
এ না রে, তুই তো মারা ফেলাম।
আর এই বাচ্চাটা কিন্তু একেবারে সেরা মানের, এই যে
বনি দাও, বনি করো।
নাভি কম্বল সব দিক দিয়ে একেবারে সেরা। জোড়া তো মাজার যে সাইজ দর্শক, সলিড মাজা।
বাবা না থাকলে এক টাকা দাম নাই,
না থাকলে গরু ফ্রি,
বেশি না থাকলে তোমার ব্যাগটা গরুটাই ফিরিয়ে দিয়ে চলে যাবো।
গরু ফ্রি দিয়ে চলে যাবে, না থাকলে ফ্রি একেবারে। দর্শক ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে এখানে,
আমরা দেখে কিনেছি বাবা,
দেখেই কিনছে। আর দেখি কতদূর পর্যন্ত দাম দর ওঠে, আমরা একটু দেখার চেষ্টা করবো দর্শক। জোড়াটা কিন্তু অস্থির, নাভি কম্বলে কিন্তু একেবারে সেরা এবং সলিড। আর চাচা দেখেই চলে গেল, দাম পর্যন্ত করলো না, কি সমস্যা চাচার?
সমস্যা নাই। দেখো তো বাবা, কেবল গৃহস্থ লোক ঘুরতে আইসে দেখে শুনে তারপরে নিবে।
খালি ঘুরতেই আসছে নাকি? গৃহস্থ লাগে দেখে শুনে,
গৃহস্থ অতই তাড়াতাড়ি মরবে বাবা।
হ্যাঁ দেখে শুনে মরবে নাকি?
হয়, ওরা দাম চাচ্ছে একশো পঁচাশি বাবা।
আচ্ছা জোড়া কত মামা? একশো পঁচাশি। বয়সে কেমন আসবে এগুলো?
বয়স এটা ছয় ছয় সাত।
ছয়, কিছু কম বেশি হতে পারে যেহেতু কিনা গরু। আর পার্সেন্টে কিন্তু একেবারে হান্ড্রেড পার্সেন্ট আসে।
হ্যাঁ, হান্ড্রেড, একবার হান্ড্রেড।
হ্যাঁ, নাভি কম্বল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে একেবারে হান্ড্রেড পার্সেন্টের।
তবে হয় কোনো এক নাই।
সেরা সেরা জাতমানের, কালার একেবারে অস্থির। সীমান্ত গেছে গরুর হাট এটা। কারোর সঙ্গে দাম দর হয়েছে আজকে এখন পর্যন্ত?
হ্যাঁ হয় ওই ষাট হাজার
কত দূর বলে? ষাট বলে। চাচ্ছিলেন কত? বিরাশি, বিরাশি, পঁচাশি, বিরাশির মতো চাচ্ছিলেন।
বিরাশি।
কেমন কি নিয়ত, সত্তর না পঁয়ষট্টি?
দেখি কি হয়, আইডিয়া দেখি, দেখি সত্তরের মধ্যে।
তারপরে একটা আইডিয়া দেন তো, আইডিয়া কেমন হলে বেচা বিক্রি করতে পারবেন? সত্তরের মধ্যে না? কাস্টমার বলছে ষাট হাজার, জোড়া একশো ষাট, আর উনি চাচ্ছিল সত্তর হাজার। দর্শক সাইজে কিন্তু কোনো কম্প্রোমাইজ নাই, সেরা জাতমানের সাইজ এবং নাভি কম্বলও কিন্তু সেরা আছে। আর এ পাশে দেখতেছিলাম আমরা আরো একটা সেরা মাজা, মাজা নাভি কম, তবে গলুটা সাইজটা মোটামুটি ভালো ছিল। আর এই পাশে ফ্রিজিয়ানের মধ্যে একটা ষাঁড় দেখতে পারতেছি। মামা বয়স কেমন এটা?
কেমন ছয় মাস
ছয় মাস। কত দাম চাইছেন?
বিরাশি।
বিরাশি। ওরে সর্বনাশ, অনেক চড়া হয়ে গেল যে মামা। বিরাশি হাজার দাম চাচ্ছে। কাস্টমার কত বলে?
সাতষট্টি।
সাতষট্টি। সাতষট্টি পর্যন্ত কাস্টমার বলে, আর ওনারা চাচ্ছিল বিরাশি হাজার, অনেক পার্থক্য। দর্শক আমরা দেখানোর চেষ্টা করবো, পাশে আরো কিছু গরু আছে ক্রস ব্রিডের, সেগুলা কেমন দাম দর আছে। চাচা কত আপনারটা?
সাওয়া পঞ্চাশ,
পঞ্চাশ চাওয়া, বেচা বিক্রি
সাত হাজার পর্যন্ত, সাতচল্লিশ।
সাতচল্লিশ পর্যন্ত বেচা বিক্রি করতে আছে। দাম দর কত? বিয়াল্লিশ তেতাল্লিশ বলে, চুয়াল্লিশ পর্যন্ত বলে। দর্শক যথেষ্ট গরু আছে, এই যে সেরা মানের কালেকশন সবগুলোই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বয়সের একটু আইডিয়া দেন দেখি, এটাতে
বয়স কতই হবে, আট মাস, সাত আট মাস।
কত দূর যাবে? একটু কম বেশি হতে পারে, কিনা গরু তো।
আইডিয়াটা অল্প হোক, তাও সাতচল্লিশ চাই ভাই,
হ্যাঁ কেমন চাচ্ছেন? সাতচল্লিশ চাচ্ছেন, বেচা বিক্রি কত ভাই?
বেচারি পঁয়তাল্লিশ এরকম করে।
পঁয়তাল্লিশের দিকে। দাম দর কেউ করছে এখন পর্যন্ত?
হ্যাঁ করছে ওই আড়াই হাজার তিন হাজার বলে।
কত বলে একটু আইডিয়া দেন দেখি। বিয়াল্লিশ তেতাল্লিশ পর্যন্ত বলে, আর ভাই যাচ্ছিল সাতচল্লিশ, শেষ বেলা তো পঁয়তাল্লিশের দিকে তো যাবে। পঁয়তাল্লিশের মতো নিয়ত রাখতেছে এটা বেচা বিক্রি করার জন্য। দর্শক পাশে কিন্তু আমদানির অভাব নাই, যে সেরা সেরা কালেকশন আছে, চাইলে দেখে শুনে আপনারা জোড়া সিঙ্গেলে কিনতে পারেন। মামা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ। এই কি একটাই আজকে?
আজকে একটা
একটা ইন্ডিয়ান গরু আসে কি গরু কমে গেল আপনাদের কালেকশন নাকি?
ইন্ডিয়ান গরু আছে তো, ওই জন্য
হ্যাঁ দাম দরও তো কমছে।
হ্যাঁ দাম কমছে।
কেমন চাচ্ছেন এটা?
বাষট্টি।
বাষট্টি হাজার। আচ্ছা দাম দর হয়েছে কারোর সঙ্গে আজকে?
হ্যাঁ হয়েছে পঁচপান্ন।
কত বলে? পঁচপান্ন বলে। আর কত লাগে? দুই তিন হাজার ওইরকম হলে বেচা বিক্রি। তিন হাজার বন্ধু পাইছে, পাঁচ সাত হাজারই বেচা বিক্রি হয়ে যাবে দর্শক। আর এ পাশে জোড়া দেখতেছি আমরা, মাশাআল্লাহ নাভি কম্বলও বেশ ভালো দেখা যাচ্ছে। আর এই যে দাম দর কিন্তু চলতেছে, এই ভাই চাচা আর ওই চাচা কিন্তু দেওয়ার ট্রাই করতেছে। আর দেখা যাক কতদূর পর্যন্ত ওঠে এই দুটো শাহিওয়ালের বাচ্চা, তবে জাত মানে সেরা। চাচা কতদূর দাম উঠলো?
দাম কত দূর পর্যন্ত উঠছে?
এ চার হাজার জোড়া।
জোড়া একশো চার।
হ্যাঁ,
আর কত হলে বিক্রি করবেন?
আর দুই তিন হাজার।
ছয়। মাশাআল্লাহ, একেবারে এক হাজার করে আটকা আছে না? একশো চার পর্যন্ত দাম পাইছে, আর ছয় হাজার হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। এগুলোর বয়স আসবে পাঁচ থেকে ছয় মাসের মতো দর্শক, বা একটু কম বেশি হবে, চার থেকে পাঁচ মাসে হতে পারে। ক্রস বিট আছে, একেবারে হান্ড্রেড শাহিওয়াল বলবো না, ফিফটি পার্সেন্ট শাহিওয়াল বলা যায় বা সেভেন্টি ফাইভ পার্সেন্টও বলা যায়। বেশ নাভি কম্বলের সেরা আছে। আর এখানে আরেক চাচা আছে। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো বা।
একটাই গরু?
একটাই গরু বা।
একটাই। নাভিটাও বেশ ভালো আছে, হ্যাঁ, কালারও ভালো।
হ্যাঁ, না সব ভালো।
এ কয় মাস হবে? পাঁচ মাস?
না, চার মাস হচ্ছে।
চার মাস। কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি বাহান্ন,
বাহান্ন হাজার। বেচা বিক্রির নিয়ত কত চাচা?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশ, একেবারে কমে গেছে না? গরু ইন্ডিয়ান গরু আসার পরে গরু প্রতি কেমন দাম করলো? চার পাঁচ হাজার কমছে?
না, দাম করতেছে ছয়চল্লিশ পঁয়তাল্লিশ।
ছয়চল্লিশ পঁয়তাল্লিশ পর্যন্ত দাম দর করতেছি, সাতচল্লিশে বিক্রি, সাতচল্লিশে বেচা বিক্রি হবে। আর গরু প্রতি কিন্তু যথেষ্ট কমে গেছে দর্শক দাম, ইন্ডিয়ান গরু আসার কারণে এই গরুগুলোর উপর একটা বেশ ভালো ইফেক্ট পড়তেছে, আর যে কারণে দাম দর কিন্তু অনেক কমে গেছে। আপনারা চাইলে কিন্তু এখন এই গরুগুলো কালেকশন করতে পারেন। আর ইন্ডিয়ান গরু কালেকশন করতে হলেও আমাদের সঙ্গে যোগাযোগ করে হাটগুলোতে আসতে পারেন। আবার আমাদের এলাকায় যারা পাইকারি বিক্রি করে তাদের সঙ্গেও কিনতে হলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আসতে পারেন। তো আপনাদেরকে আপডেট দিচ্ছিলাম জেলা জয়পুরহাট, উপজেলা পাঁচবিবি, পাঁচবিবি পৌর গরু মহিষের হাট থেকে। এই হাট প্রত্যেক সপ্তাহে একদিনই লাগে, রোজ মঙ্গলবার। আর হাটের টাইম প্রপার হাট লাগে নয়টা থেকে, কিন্তু গরু আসা শুরু হয় সেই আটটা থেকেই। তো নয়টা থেকে মোটামুটি আপনার আড়াইটা থেকে চারটা পর্যন্তই আর কি বেচা বিক্রি হয়। এরপরে সবাই গরু নিয়ে চলে যায়। তো দর্শক ইনশাল্লাহ আপনাদের সঙ্গে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গরুর সঙ্গে। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমদানি একটু এই ফাঁকে দেখাই রাখি কি পরিমাণে আমদানি হয়। আর যারা আমাদের ফেসবুক পেজটি এখনো ফলো করেননি, অবশ্যই ভিডিওগুলো ভালো লাগলে পেজটি ফলো দিয়ে দিয়ে পাশে রাখবেন। আর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে ইউটিউব থেকে যারা দেখতেছেন তাদের জন্য। তো দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।